ছয় দিন ডিবি কার্যালয়ে আটক থাকবার পর মুক্ত হয়েই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ তাদের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এবং এই স্ট্যাটাসের মধ্য দিয়ে আরেকবার সাবেক ডিবি প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী এবং সর্বোপরি সরকার যে একটা মিথ্যাবাদী প্রতারক সেটা প্রমাণিত হয়। কিন্তু এই স্ট্যাটাস দেবার পরপরই তাদের আইডি হ্যাক হয়ে যায় এবং এখন আর এই স্ট্যাটাস ফেসবুকে দেখা যাচ্ছে না। ইনফ্যাক্ট তাদের আইডি এবং পেজ গায়েব হয়ে গেছে। কি লিখেছিলেন তারা, আমরা সেটা একটু দেখি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক অবশেষে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজত থেকে ছাড়া পেয়েছেন। নানা আলোচনা সমালোচনার মধ্যে আজ বৃহস্পতিবার দুপুরে মাইক্রোবাসে তাদের বাসায় পৌঁছে দেওয়া হয়। টানা বত্রিশ ঘন্টা ডিবি কার্যালয়ে অনশনে ছিলেন বলে জানিয়েছেন সমন্বয়করা। ছাড়া পাওয়া সমন্বয়কেরা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং নুসরাত তাবাসসুম। নুসরাত সহ ছয়জনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ডিবি হেফাজত থেকে ছাড়া পেয়ে দুই সমন্বয়ক সারজিস ও হাসনাত তাদের ফেসবুক আইডিতে স্ট্যাটাস দেন। তবে স্ট্যাটাস দেওয়ার পর তাদের আইডি হ্যাক হয়ে যায়। সারজিস তার ফেসবুক আইডিতে লিখেছেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেফতার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। তিনি আরও লিখেন, ছয় দিনের ডিবি হেফাজত দিয়ে ছয়জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত সেগুলো কিভাবে নিবৃত করবেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে সারজিস লেখেন, আপনারা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ওপর আঘাত করেছেন, সারা দেশে আমার স্কুল কলেজের ভাই বোনদের ওপর লাঠিচার্জ করেছেন, যাকে ইচ্ছা তাকে জেলে পাঠিয়েছেন, আন্দোলনকারীকে খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবাকে হুমকি দিয়েছেন। মাসরুর তার উদাহরণ। তিনি আরও লিখেছেন, যারা একটিবারের জন্য এই আন্দোলনে এসেছে তারা শান্তিতে ঘুমাতে পারে না, গ্রেফতারের ভয় থাকে। এমন অনেকে আছে যাদের পরিবার এখনও তাদের খোঁজ পায়নি। এমন তো হওয়া উচিত ছিল না। রিকশা থেকে নামিয়ে প্রিজন ভ্যানে তুলছেন, বাসা থেকে তুলে নিয়ে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন, আমার বোনদের রাস্তায় ফেলে পিটিয়েছেন। কি ভাবছেন, এভাবেই সবকিছু শেষ হয়ে যাবে? কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সারজিস আরও লিখেছেন, এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না এ বাংলাদেশ আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেফতার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এ লড়াই চলবে। আরেক সমন্বয়ক হাসনাত তার ফেসবুক আইডিতে লিখেছেন, এই গণগ্রেফতার কেবল নিরপরাধ মানুষের অধিকার হরণ নয়, বরং আমাদের সমগ্র সমাজের ওপর চাপিয়ে দেওয়া একটি নিষ্ঠুরতার প্রতিফলন। এটি মুক্ত চিন্তা ও মানবাধিকারের প্রতি এক ভয়ানক আঘাত। আমাদের এই আন্দোলন শুধুমাত্র ব্যক্তির মুক্তির জন্য নয়, বরং বৈষম্য নিপীড়ন, গণগ্রেফতার এবং ছাত্র নির্যাতনের বিরুদ্ধে। হাসনাত আব্দুল্লাহ আরও লিখেন, এই আন্দোলনে গ্রেফতার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা কেউই মুক্ত নই। গণগ্রেফতার গণঘৃণার নামান্তর।
অনেকেই এই আন্দোলনের শুরু থেকে বিভিন্ন সমন্বয়কদের উপরে নানা ধরনের ব্লেম দেবার চেষ্টা করেছেন, কিন্তু শুরু থেকে আমি একটা কথা বলেছি, যতজন সমন্বয়ক এই আন্দোলনের শুরু থেকে নেতৃত্ব দিয়েছেন তারা দৃঢ়তার সাথে এই লড়াইটা চালিয়ে গেছেন। ছয় সমন্বয়কের মধ্যে এর আগে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাদেরকে কি নির্মম নির্যাতন করা হয়েছে। আমি আমার প্রায় ভিডিওতেই এই কথাগুলো বলি, কারণ আমাদের ভুলে গেলে চলবে না। তারা এতটা নির্যাতনের পরেও আবার যখন ফিরে এসেছেন তখন ঠিক যে জায়গা থেকে তারা চলে গিয়েছিলেন সেখান থেকে শুরু করেছেন এবং আরও দৃঢ়তার সাথে নেতৃত্ব দেবার চেষ্টা করেছেন। সারজিস আলমকে নিয়েও নানান আলোচনা আমি দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু ডিবি হেফাজত থেকে মুক্ত হবার সাথে সাথেই তিনি তার স্ট্যাটাসের মাধ্যমে এটা পরিষ্কার করেছেন, জাতির কাছে এটা উন্মোচন করেছেন যে এতদিন যে তাদেরকে ডিবি হেফাজতে নিরাপত্তা দেবার জন্য রাখা হয়েছিল এমন কথা বলা হচ্ছিল, এমনকি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও এই কথা বলেছিলেন, সেটা পুরোপুরি একটা মিথ্যাচার ছিল। এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একজন মিথ্যাবাদী, সেটা প্রমাণ করলেন সারজিস আলম ডিবি হেফাজত থেকে মুক্ত হবার সাথে সাথে তার এই স্ট্যাটাসের মাধ্যমে। এবং সবচেয়ে বড় বিষয় হলো, এই স্ট্যাটাস দেবার পরেই কিন্তু সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর পেজ হ্যাক হয়ে গেছে। তার মানে সরকার চায় না আসল কথাটা, সত্যি কথাটা সামনে আসুক, কিন্তু সত্যি কথাটা সামনে চলে এসছে। এবং আমরা জানি তাদেরকে যেভাবে তুলে নিয়ে আসা হয়েছে তাতে এটা কোনোভাবেই সেফ কাস্টাডিতে নেওয়া না, এবং তারা চাননি সেফ কাস্টাডিতে যেতে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা নিরাপত্তা চাচ্ছিলেন, এই কারণে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো সারজিস আলম তার এই স্ট্যাটাসের মাধ্যমে এবং একই সাথে হাসনাত আবদুল্লাহ তার সংক্ষিপ্ত স্ট্যাটাসের মাধ্যমে এই লড়াইটা চালিয়ে যাবার আহ্বান জানিয়েছেন এবং তারা যে এই লড়াইয়ের শেষ পর্যন্ত থাকবেন, যত অত্যাচার হোক না কেন, যতবার তুলে নিয়ে যাওয়া হোক না কেন, গুম করা হোক না কেন, কিংবা নিরাপত্তা দেওয়ার নামে ডিবি হেফাজতে নিয়ে আটকে রাখা হোক না কেন, যতবার তারা সেখান থেকে বেরিয়ে আসবেন ততবারই তারা লড়াইয়ের ঘোষণা দেবেন এবং এই লড়াইয়ের সাথে থাকবেন। সুতরাং সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে আরও চারজন সমন্বয়ক তারা মুক্ত হয়েছেন। এবং আমি এর আগে একটা ভিডিও করেছিলাম আজকেই, যেখানে বলেছিলাম আমি বিশ্বাস করি এবং আমি আশা করি তারা আগের মতোই দৃঢ়তা নিয়ে এই লড়াইয়ে নেতৃত্ব দেবেন এবং এই লড়াই এবারে বাঙালি জাতির এই মুক্তির লড়াইয়ে ছাত্ররাই নেতৃত্ব দেবে, কিন্তু তাদের সাথে পুরো জাতি আছে, পুরো জাতি তাদের নেতৃত্বে এই স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করবে। যে জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে গত ষোলো বছর ধরে, প্রত্যেকটা জুলুমের, প্রত্যেকটা নির্যাতনের হিসাব নেওয়া হবে, প্রত্যেকটা রক্তের, প্রত্যেকটা হত্যার বিচার করা হবে এই বাংলার মাটিতে, এবং সেটা হবে এই ছাত্র নেতৃত্বের হাত ধরে, যে নেতৃত্বে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহরা আছেন।